নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বেদিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বসন্ত উৎসব, দোল পূর্ণিমা, হোলি সব একসঙ্গে। তাই আমার সকল বন্ধুদের আমি জানাই প্রীতি ও শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, আজকে দোল পূর্ণিমা, আর তো আজকের দিনে সব কিছু একটু স্পেশাল হওয়াটা খুবই জরুরি। তাই আমি প্রথমেই চলে এসেছি ব্রেকফাস্টে। তো ব্রেকফাস্ট সকালের পুজোটা কমপ্লিট অনেক আগেই হয়ে গেছে। তো মেয়ের আবদারে আর যাতে ও হোলি খেলার আগে ব্রেকফাস্টটা করে নেয়, সব কিছু মিলে আজকে বানাচ্ছিলাম লুচি আর আলুর দম। তো আলুর দমটা করা কমপ্লিট হয়ে গেছে, তো লুচিটাই শুধু বাকি ছিল। যেটা গরম গরম ফুলকো লুচি হবে, খেতে ভালো লাগবে। তো চলুন লুচিটা কীভাবে বানাচ্ছি আপনারা একটু দেখে নিন, তারপরে আমি আবার আপনাদের সঙ্গে কথা বলছি। আমার ব্রেকফাস্টটা রেডি। এবার প্লেটিং করে ওকে খেতে দিয়ে দিই। ভীষণ ছটফট করছে হোলি খেলতে যাবে বলে। ওকে খেতে দিয়ে বাকি সবাইদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি তৈরি করে নিচ্ছিলাম কিছু মিষ্টি, মানে লাড্ডু, আর কিছু কোল্ড ড্রিঙ্কস, মানে একটু লস্যি ছিল, পাস্তা লস্যি ছিল, পেস্তা লস্যি ছিল, আর কিছু ম্যাঙ্গো জুস ছিল। কারণ আজ বাইরে ভীষণ গরমও আছে, ওর বাচ্চাগুলো ছুটে ছুটে এসে শুধু জল খাবে, তা না করে একটু যদি ঠান্ডা কিছু থাকে একটু ভালো লাগে। যাই হোক, আমি একটু লস্যি বানিয়ে নিয়েছিলাম, এটা আমি আমার শর্ট ভিডিওর মাধ্যমে আমি অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, আমি ম্যাঙ্গো জুসটাও রেডি করে নিয়েছিলাম, কারণ এরপরে আর সময় হবে না, কারণ বাচ্চাগুলো ছুটে ছুটে আসবে আর তখন আর তৈরি করারও সময় পাবো না। তো যাই হোক, এদিকে মেয়ে সমস্ত বেলুনগুলোতে জল ভরে রাখছে, যাতে করে খুব তাড়াতাড়ি হোলিটা ওর মজা করতে পারে। যাই হোক, এই যে দেখুন বেলুনের ভেতরে রং জল ঢুকিয়ে এইভাবে করে রেখেছে। আর পাড়ার বাচ্চাগুলো এ চলেও এসছে কিছু সময়ের মধ্যে। এই যে দেখুন সমস্ত রং টং মেখে কত সুন্দর করে লাগছে, তাই না? রঙের উৎসব তো রং না মাখলে হয়। যাই হোক, মেয়েকে এই থালাটা আমি সাজিয়ে রেখেছিলাম, মেয়েকে দিয়েছি একটু পায়ে, সবাইয়ের পায়ে দিয়ে আর একটু গালে কপালে দিয়ে, যেন একটু রংটা খেলাটা শুরু করে। তো এইভাবেই দোল উৎসবের সূচনা হলো আর রং মাখারও সূচনা হলো। চলুন তাহলে দেখে নিই ও কীভাবে রং খেলছে। আমি একটু পরে বেরোবো, কারণ একটু রান্না বান্না আছে, রান্না বান্নাটা কমপ্লিট করলে এই রঙগুলো মাখ।
চলুন, আমার লাঞ্চ কমপ্লিট। তো লাঞ্চে কী ছিল তো আপনারা দেখতেই পাচ্ছেন, আর এটাও আমি আমার শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। যাই হোক বন্ধুরা, আজকে দোল উৎসবে খুব খুব আপনারা মজা করুন, আর আমরাও অনেক মজা করলাম। যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর যারা নতুন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.